নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তাই recruitment to the post of sub inspector and sub inspectors unarmed branch and sub inspector arm branch and sergeant in Kolkata Police দু হাজার তেইশের যে প্রিলিমিনারি রেজাল্ট সেটা কিন্তু প্রকাশিত হয়ে গেল, অর্থাৎ কলকাতা পুলিশ এসআইয়ের প্রিলিমিনারি রেজাল্ট প্রকাশিত হয়ে গেল। তাই এই ভিডিওতে তোমরা কত কাট অফ গেছে সেটা তোমরা দেখে নিতে পারবে এবং তোমাদের একটা নোটিশ দেখো এখানে দিয়েছে যে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশান সিরিয়াল নাম্বার এবং তোমাদের ডেট অফ বার্থটা দিলে এবং তোমরা কোন জেলা থেকে বিলং করো সেটা দিলেই তোমরা কিন্তু রেজাল্টটা দেখতে পারবে। তা দেখো এখানে কিন্তু তোমাদের কাট অফটা দিয়ে দিয়েছে একদম পুরো ডাইরেক্ট, তোমরা কাট অফটা দেখে নাও। তা তোমাদের কিন্তু কাট অফ গেছে ইউআরদের জন্য একশো ছাব্বিশ, আমি আবারও বলছি দুশোতে একশো ছাব্বিশ ইউআরদের জন্য কাট অফ গেছে এবং তোমাদের এসসিদের জন্য কিন্তু কাট অফ গেছে একশো আট পয়েন্ট পাঁচ, এসটিদের জন্য কাট অফ গেছে উনসত্তর, ওবিসি এদের জন্য কাট অফ গেছে একশো তেরো, ওবিসি বিদের জন্য কাট অফ গেছে একশো চোদ্দো এবং ইডব্লিউএসদের জন্য কাট অফ গেছে কিন্তু একানব্বই পয়েন্ট পাঁচ। এটা ছেলেদের ক্ষেত্রে বলছি এবং মেয়েদের ক্ষেত্রে কিন্তু তোমাদের ইউআরদের জন্য কাট অফ গেছে একশো তেইশ পয়েন্ট পাঁচ, এসসিদের জন্য কাট অফ গেছে একশো বারো। তোমার এখানে কিন্তু এসসিদের মেয়েদের কাট অফটা বেশি গেছে ছেলেদের তুলনায় এবং এসটিদের কিন্তু চুরানব্বই কাট অফ গেছে, ওবিসি এদের একশো তেরো কাট অফ গেছে, ওবিসি বিদের একশো আঠেরো পয়েন্ট পাঁচ কাট অফ গেছে এবং ইডব্লিউএসদের কিন্তু তোমাদের একশো কাট অফ গেছে। তা তোমাদের কে কার কার হলো তোমরা অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাও, ঠিক আছে? তা তোমরা কিন্তু মানে যারা যারা উত্তীর্ণ হলে তোমরা কিন্তু মাঠের জন্য ভালো করে প্রিপারেশন নিয়ে রাখো, মাঠে কবে হবে সেটা নিয়ে তোমাদেরকে বলবো। আর যারা যারা উত্তীর্ণ হতে পারলে না, সামনে তোমাদের অনেকগুলো পরীক্ষা আছে, তার জন্য কিন্তু ভালো করে প্রিপারেশন নাও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।